আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শস্য বাজার আপডেট দেওয়ার জন্য আমরা অলরেডি রশিদ আঙ্কেলের ঘরে চলে আসলাম। দেখা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এটা সবই আছে, যদি একটা সাইনবোর্ড থাকলে ভালো হইতো।
সাইনবোর্ড দিয়ে অত সুনাম অর্জন করা লাগবে না, এমনি আল্লাহর রহমতে খুব ভালো আছি। ব্রিটিশের আমলে বাপ ব্যবসায়ী, পাকিস্তান আমলে ব্যবসায়িক আমি। তা আল্লাহ আমার সততা রাখছে।
আপনার দাদা আপনার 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 দাদাও কি ব্যবসা করতো?
আমার দাদা গৃহস্থালী, সবচেয়ে বড় গৃহস্থ আমার সরকার ফ্যামিলির সাল। আমাদের বাড়ি ছিল বুড়াই গ্রাম থানায়।
আপনার দাদার কয় বিঘা জমি ছিল ওই সময়?
ওরা সাড়ে তিনশো বিঘে এক দাগেই ছিল। একটা মার্ডার করে ওটি দেড়শো বিঘে দিয়ে দেয়।
হ্যাঁ, আচ্ছা,
এককালীন লিখে দিয়ে যাচ্ছে, ঘোড়া দড়ি যত দাদা দিলে
দেড়শো বিঘা।
দিয়ে দেয়।
আর আপনার বাপের কত কত বিঘা বিঘা?
আমার বাপের ওই তো পরে এসে ভাগ হয়েছে চার ভাই, তারপর আমরা।
আপনার ও মানে আপনার বাপেরা চার ভাই ছিল, ভাগ আপনার আব্বা কয় বিঘা পাইছিল তাহলে?
আমার বাপের চার, আমার বাপের কাছে পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ বিঘা। এখন আপনার তো দুইটা ছেলে না তিনটা ছেলে?
আমার দুই ছেলে, একটা।
আর মেয়ে একটা। আলহামদুলিল্লাহ, দেখ সুখে থাকলে হলো, অল্প হোক তার সুখে থাকুক।
হ্যাঁ, আমারও সম্পত্তি মেলা চল্লিশ বিঘে আমি করছি।
আপনার চলে বিয়ে করছেন, যাক আল্লাহ আরো কবুল করুক।
হ্যাঁ, ব্যবসা কোনো সুদের ব্যবসা করি না, কোনো হারাম কোনো খাই না, কোনো খাদ্য দোকান করি না, মানুষে ফাঁকি না। পাকিস্তান থেকে ব্যবসা করতে মানুষ আমার ছাড়া কিছুই বুঝে না।
ভালো কিছু করলে বেটা সবাই ভালোবাসে।
ভালো
আজকে তাহলে রোহিঙ্গা ভুট্টা কত কিনেছে?
রোহিঙ্গা ভুট্টা লিছি হাজার হাজার পঞ্চাশ টাকা।
দাম তো আর একটু কমছে মনে হচ্ছে।
হ্যাঁ, দাম কমছে, ভুট্টে বাজারেও একটু কমছে চাপিছে।
চাপছে। ও সরিষা কি ওই আগের দামটাই আছে?
হ্যাঁ, ওইটা আটত্রিশশো আটত্রিশশো বিশ টাকা, বিশ টাকা ধরা যায় না।
আটত্রিশশো বিশ টাকা পর্যন্ত। আচ্ছা আচ্ছা ঠিক।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
আমরা নর্মাল ভুট্টা আপনাদের একটু দেখাই, যদি আপনারা নিতে চান অবশ্যই রশিদ আঙ্কেলের সাথে আপনারা যোগাযোগ। আমি নাম্বার অলরেডি দিয়ে দিয়েছি। এই ভুট্টাগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, এই যে সেকেন্ড কোয়ালিটি ভুট্টা, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন নিঃসন্দেহে। এই সেকেন্ড কোয়ালিটি ভুট্টাটা আপনারা যোগাযোগ করতে পারেন, তাহলে আশা করি একটা ভালো দামে কিনতে পারবেন অথবা বিক্রি করতে পারবেন। তো প্রিয় দর্শক, তো আমরা সহজ ভুট্টা গম এটি একটু আলোচনা করবো, সামনে চলেন দেখি গমের দামটা বেড়েছে, সেই গম নিয়ে আমরা কাজ করব। আর আন্তরিকভাবে দুঃখিত ভিডিও আপলোড করে দেরি হচ্ছে, কারণ পাঁচ ছয়টা ভিডিও তৈরি করে ভিডিও অ্যারেঞ্জমেন্ট করে ভিডিও আপলোড করা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, যেটা দেখতে পাচ্ছি। ভাই বৃষ্টি বাদল কমে যাচ্ছে, বৃষ্টি বাদল কমে যাচ্ছে, দাম তো বাড়তেছে না কমতেছে?
আপনি বাগুন পাঁচ হাজার টাকা মন হয়েছে এখন, ওই যার জীবনে জায়গা মানে দশ হাজার জায়গা আছে তার জায়গা প্রতি থুবি না।
হ্যাঁ,
বউ কবি যে এত দামের বাগুন কিনা বাদ দি, দশটা চারা নিয়ে এসে লাগালে তো আমি লাগা খাতে পারি। এই জন্য যে জীবনে না তখন বউ কয় নাই।
ও বাবা, আর যখন দাম কম ছিল তখন আর কয় নাই।
আর বউ কোথা না করলে মানুষ চারা কিনে না, বুঝছে?
ভাই ওই ওই এটা ভাই আমি কথা বলি, ওই বাগুনের দাম কমে গেলে তখন ওই কাস্টমারে কয় কি জানেন, যে বাগুন খেলে গা চুলকায়, আর যখন দাম বাড়ে তখন আর চুলকায় না ভাই, চুলকায় না।
হুম, হ্যাঁ হয়, তখন আর চলকায় না, আর এখন বেশি দাম নিচ্ছেন এই জন্যই।
না না, একশো দিয়ে বেচতিস ভাই, আগের দামে বেচতি।
আগে ও আগের দামই না? ও তাহলে ভালো ভাই, thank you.
ভাই হ্যাঁ হ্যাঁ গমের কি অবস্থা? গমের কি অবস্থা ভাই?
অবস্থা বাজার বেশি,
হঠাৎ করে বেশি হওয়ার কারণ কি রে ভাই?
সতেরো থেকে উনিশশো।
উনিশশো টাকা। ভালোটা কি দুই হাজার কিনা যাবে, পাওয়া যায়? ভালোটা দুই হাজার কি গেছে? উনিশশো টাকা। এটা উনিশশো। ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা আজকে উনিশশো পর্যন্ত দেখতে পাচ্ছি। দেখি সামনে আমরা একটা ভাইকে খুঁজে পাবো, দেখি আজকে গমটা কত যাচ্ছে। এত আসসালামু আলাইকুম, ভালো আছেন? যান। উনিশশো টাকা পর্যন্ত আজকে দেখলাম। আর শস্য বাজারটা তো ভেঙেই গেছে। আসলে এত ভিডিও তৈরি করে সময় মতন আসাটা খুবই কঠিন, এটাই সত্য। তো দেখি শস্য বাজারে আজ তিল, ভুট্টা, গম যা আছে তাই নিয়ে আমরা ভিডিও তৈরি করতেছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন পর দেখতেছি, এতদিন কোথায় ছিলেন তাই বলেন আগে?
হ্যাঁ, এতদিন ঘরে ছিলাম।
ঘরে ছিলেন, ও এই জন্য খুঁজে পাই নাই। তাই আজকে তিলের কি অবস্থা?
তিলের তিন হাজার পঞ্চাশ টাকা বিক্রি হলো, বারো না কমা কমাই।
ও এটাও বাড়ছে, কমাই।
আর আমি বেচেছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আপনি ছাব্বিশশো পঞ্চাশ বিক্রি করছেন।
হ্যাঁ।
আর সজের কি অবস্থা?
ধনির অবস্থা চল্লিশ পঁয়তাল্লিশশো, না পাঁচ হাজার নাই আর।
চল্লিশ পাঁচ হাজার নাই। তাই তো বাঁশ খালি ওটাতেই যাচ্ছে দেখি।
বাসটা হয়ে গেছে, যা কিনতেছি তাই বাস যাচ্ছে।
তো পাটের দামটা ভালো আজকে গেছে দেখতেছি, দুই একশো টাকা বাড়তি।
পাট আজ ভালো হয়। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, এই ছিল আজকে শস্য বাজারের আপডেট। তো এই ছিল আজকে শস্য বাজারের আপডেট। আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি লাগাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।